নমস্কার, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে জিভে জল আনা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হলো কুলের আচার। হ্যাঁ বন্ধুরা, বাজার থেকে কুলগুলো কিনে এনে ভালো করে ধুয়ে নিয়ে একদিন আমি রোদে শুকিয়ে নিয়েছি। এবার কুলগুলোকে আবার একটু গরম জলে ধুয়ে নেব। গরম জলে ধুয়ে নিলে কি হবে, কুলগুলো বেশ একটু নরম হয়ে যাবে আর একদম পরিষ্কার হয়ে যাবে। দেখবেন বন্ধুরা, বাজার থেকে কিনে আনার পর কিন্তু কুলগুলোর গায়ে কেমন একটা তেল তেল ভাব থাকে। গরম জলে দিলে কি হবে, কুলগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। এইভাবে গরম জলের মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে একটু এইভাবে মেখে মেখে পরিষ্কার করে নেব। এবার জল থেকে কুলগুলো তুলে নিচ্ছি। একটা ঝুড়ির মধ্যে কুলগুলো নিয়ে নিচ্ছি যাতে জলটা খুব সহজেই ঝরে যায়। দেখুন বন্ধুরা, জলটা কতটা নোংরা হয়ে গেছে। এদিকে কুলটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। এবার কুলটাকে রেখে দিচ্ছি যাতে ভালো করে জলটা ঝরে যায়। এবার আমি একটা শুকনো মশলা তৈরি করে নেব। এখানে ছ থেকে সাতটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন আর গোটা ধনে। এবার এগুলো কড়াইতে ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা কড়াইতে ভেজে নেব। শুকনো লঙ্কাটা আগেই ভেজে নিতে হবে, নাহলে শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে। সেই জন্য শুকনো লঙ্কাটা সবার আগে ভেজে নেব। যে শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে যাবে, তারপরে পাঁচফোড়ন আর ধনেটা দিয়ে একসঙ্গে ভেজে নেব। এই মশলাটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোয় বন্ধুরা। এটাই কিন্তু কুলের মেন মশলা। এটা দিলেই কিন্তু আচারটা খেতে খুবই ভালো লাগবে। একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাবে যে ছোটোবেলায় আমরা যেভাবে স্কুলের গেটের বাইরে বা পাড়াতে কুলের আচার নিয়ে আসতো, সেরকমই কিন্তু কুলের আচারটা খেতে লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার শিলনোড়ার মধ্যে এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে তবে এটাকে গুঁড়ো করে নেব। এবার আবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এক চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা হতেই এর মধ্যে যে কুলগুলো ধুয়ে নিয়েছি, কুলগুলোর জলটা খুব সুন্দরভাবে ঝরে গেছে। এবার কুলগুলোকে এই কড়াইতে ঢেলে দেব। তেলের মধ্যে কুলগুলো তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব। ভেজে নিলে কী হবে, কুলের গায়ে যে একটু জল লেগে আছে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর কুলগুলো বেশ তেলের মধ্যে একটু ভাজা ভাজা হলে বেশ খেতে ভালোই লাগবে। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দিয়ে কুলটাকে আরও তিন থেকে চার মিনিট ভেজে নেব। লবণটা দিলে কি হবে, কুলটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর কিন্তু অনেকক্ষণ অনেক দিন ধরে এটা সংরক্ষণ করেও রাখা যাবে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। দেখুন বন্ধুরা, কুলটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম আখের গুড়। গুড় দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করব। গুড় দিলে কিন্তু আচারটা খেতে খুবই টেস্টি হয়।
বন্ধুরা, ছোটোবেলায় তো সবাই এরকম কুলের আচার খেয়েছি, কিন্তু সেই ছোটোবেলার স্বাদটা এই কুলের আচারের মধ্যে পাই কিনা সেটাই দেখতে হবে। ছোটোবেলায় কিন্তু অনেক সময় লুকিয়ে লুকিয়ে মায়ের কাছ থেকে লুকিয়ে, বাড়ির বড়দের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে কিন্তু অনেক আচার খেয়েছি। ছোটোবেলাটা কিন্তু খুবই মজার ছিল। দেখুন বন্ধুরা, গুড়ের সঙ্গে কুলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন যে একটু শুকনো শুকনো লাগছে তখন এর মধ্যে আপনারা একটু জল মিশিয়ে দিতে পারেন। আমি এখানে এক কাপের মতো জল দিয়ে দিলাম। এবার জলের সাথে গুড়টা বেশ ভালো করে মিশে যাবে আর কুলটাও কিন্তু খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া যাবে। দেখুন বন্ধুরা, কত সহজেই কিন্তু গুড়টা গলে গেল। এইভাবে কিন্তু গুড়ের সঙ্গে কুলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে এটা মিশতে থাকুক, আমি ওদিকে মশলাটা তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, গুঁড়ো মশলাটা কিন্তু একদম মিহি করে গুঁড়ো করে নিইনি, একটু দানা দানা রেখে দিয়েছি। এইভাবে কিন্তু মশলাটা তৈরি করে নিতে হবে, এর জন্যই কিন্তু আচারটা আরও টেস্টি হয়। এবার মশলাটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এদিকে কুলটা খুব সুন্দর কিন্তু ফুটতে শুরু করেছে। এইভাবে কিন্তু খুন্তি দিয়ে বারবার নেড়ে নিতে হবে, নাহলে কড়াইতে গুড়টা লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে কিন্তু গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, গুড়টার মধ্যে কুলগুলো কেমন বড় বড় হয়ে গেছে। কিছু কিছু কুল এখানে একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে কুলের যে টক ভাবটা থাকবে সেটা কিন্তু পুরো আচারের মধ্যে মিশে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুটছে গুড়টা। এইভাবে কিন্তু বারবার খুন্তি দিয়ে গুড়টাকে নাড়িয়ে দিতে হবে। বন্ধুরা, এই আচারটা করার সময় কিন্তু পুরো ঘরে, পুরো বাড়িতেই কিন্তু একদম আচারের গন্ধ ছড়িয়ে গেছিলো। গন্ধটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। ছোটোবেলায় যেই গন্ধটা আমরা পেতাম আচারে, সেটাই কিন্তু আজকে ঠিক অনুভব করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার। ভিনিগার দিলে কী হবে, কুলটা আমরা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবো, খুব তাড়াতাড়ি কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে না। এবার ভিনিগারটা দিয়ে গুড় আর কুলটা আরও ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলাটা, পুরোটা মশলাই কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলা দেওয়ার পরে কুলটাকে আরও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আজকের এই আচারের গন্ধটা একদম আমরা মনে হয় ছোটোবেলায় ফিরে গেলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। এটা একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু আর বেশি শুকিয়ে নেব না, ঠান্ডা হলে কিন্তু আরও টাইট হয়ে যাবে। এই অবস্থায় এটা রেখে দেব। ঠান্ডা হলে কাচের বয়ামে ভরে অনেক দিন পর্যন্ত রেখে আমরা এটা কুলের আচারটা খাবো। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, একদম দোকানের মতো কিন্তু কালার হয়েছে। বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার তৈরি করে নেবেন, খেতে কিন্তু দুর্দান্ত। সকাল বিকেল হাঁটতে চলতে অবশ্যই এই আচারটা কিন্তু আমরা খাবো। দেখুন বন্ধুরা আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি, ওপরে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। বন্ধুরা আজকের এই কুলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you.